দর্শক, অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু শুনতে চাই কেন আসছেন এই ভিডিওর সামনে?
আপনি ভিডিওর সামনে ভালো একটা মনের মানুষের জন্য যে পাশে থাকে।
আপু একটু জোরে কথা বললে খুশি হব। হ্যালো, জি
বলছি বলছি মিডিয়ার সামনে আসছি ভালো একটা মনের মানুষের জন্য, সারাটা জীবন যদি একটা মানুষ পাশে থাকে এই জন্যই আসছি।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম আপু?
না,
নাম নাম নাম
খাদিজা। খাদিজা।
খাতিজা। খাতিজা,
খাদিজা।
আচ্ছা, বয়স কত?
বয়স এখন বর্তমানে উনিশ চলতেছে।
আচ্ছা, তারপর বিয়ে হয়েছে আগে?
জি না, হয়নি।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষের জন্য আসছেন?
এমন বয়সে হোক মনটা ভালো হবে, হাসি খুশি আনন্দ করে চলবে, যতটুকু সেরকম।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনাকে মানে কেউ যদি বিয়ে করতে চায় তখন রাজি হবেন?
অবশ্যই।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার দেশের বাড়িটা কোথায় বা কোথায় থাকেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
থাকে সিলেটে।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে আপনার ছোট্ট একটা পরিচয় দিবেন, সেটা হচ্ছে আপনার পড়াশোনা কতটুকু করেছেন বা বাসায় কে কে আছে?
না, পড়াশোনা করতে পারি নাই, ইচ্ছা ছিল তারপরেও পড়াশোনা করতে পারিনি। আমার মা আছে আর আমি আছি, বাবা আছে না থাকার মতোই।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি যে আপনার বাবা আছে মানে না থাকার মতো, এটা কেন, কিরকম, মানে বুঝতে যদি একটু বলতেন।
জি। কেন তার মানে মনে করো মাথায় একটু ডিস্টার্ব, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদীর জন্য যদি এখন আসে কেউ তাহলে দায়িত্ব কে নিবে?
তাই তো, মা আছে,
বুঝে আপু আপনার কথাটা কেন জানি আস্তে আস্তে আসতেছে প্রত্যেকটা উত্তর।
মা আছে, মা আছে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আমি দর্শকদেরকে এই নাম্বারটা দিয়ে দিব না?
জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।